আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ সালাত শেষে যেসব দোয়া পড়তেন, প্রতি ওয়াক্ত ফরজ সালাত শেষ করে নবী মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ১৩টি দোয়া পড়তেন। আল্লাহর নৈকট্য লাভের জন্য যে কোনো মুসলিম সুন্নত এ আমলটি করতে পারেন। তাহলে জেনে নেয়া যাক রাসূল কোন দোয়াগুলো পড়তেন নামাজ শেষে। ১. আল্লাহু আকবার একবার ও আস্তাগফিরুল্লাহ তিনবার। অর্থ, আল্লাহ মহান, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা প্রার্থনা করছি। ২. আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জালজালালি ওয়াল ইকরাম একবার। অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলতেন। তারপর বলতেন আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জালজালালি ওয়াল ইকরাম। মুসলিম ১২১৮, আবু দাউদ ১২২১। ৩. উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহ, লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবার। অর্থ, আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশী নেই, তারই জন্য সমস্ত রাজত্ব, তারই সমস্ত প্রশংসা এবং তিনি সর্ববিষয়ে শক্তিমান। ৪. উচ্চারণ, আল্লাহুম্মা লা মানিয়া লিমা আত্তাইতা অলা মুতিয়া লিমা মানাতা অলা এনফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। একবার। অর্থ, হে আল্লাহ, তুমি যা দান কর তা রোধ করার এবং যা রোধ করো তা দান করার সাধ্য কারণেই। আর ধনবানের ধন তোমার আযাব থেকে মুক্তি পেতে কোনো উপকারে আসবে না। বুখারী, মুসলিম, সহিহ, মিশকাত ৯৬২ নং। ৫. উচ্চারণ, লাহাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। একবার। অর্থ, আল্লাহর প্রেরণা দান ছাড়া পাপ থেকে ফিরার এবং সৎকাজ করার শক্তি নেই। মুসলিম, সহিহ, মিশকাত ৯৬৩ নং। ৬। একবার উচ্চারণ, লা ইলাহা ইল্লাল্লাহু অলা নাবুদু ইল্লা ইয়াহু লাহুন্নিমাতু অলাহুল ফাইবুলু অলাহুস সানাউল হাসান, লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসিনা লাহুদ্দিনা অলাউকারিহাল কাফিরুন। অর্থ, আল্লাহ ব্যতীত কেউ সত্য উপাস্য নেই। তাছাড়া আমরা আর কারও ইবাদত করি না, তারই যাবতীয় সম্পদ, তারই যাবতীয় অনুগ্রহ এবং তারই যাবতীয় সুপ্রশংসা। আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। আমরা বিশুদ্ধ চিত্তে তারই উপাসনা করি, যদিও কাফের দল তা অপছন্দ করে। মুসলিম, সহিহ, মিশকাত ৯৬৩ নং। ৭. আয়াতুল কুরসি, সূরা বাকবারা আজাত ২৫৫ একবার। আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যু ছাড়া আর কিছুই তাকে জান্নাতে প্রবেশ করা থেকে বিরত রাখতে পারবেন।
৮. আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর ৩৩ বার সুবহানাল্লাহ, ৩৩ বার আলহামদুলিল্লাহ, ৩৩ বার আল্লাহু আকবার পড়ে এবং ১০০ বার পূর্ণ করার জন্য একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, তা সমস্ত গুনাহ ক্ষমা করে দেয়া হয়, যদিও তা সাগরের ফেনাপুঞ্জের সমতুল্য হয়। মুসলিম ১২২৮। ৯. সূরা ইখলাস, ফালাক্ক ও নাস একবার করে। ১০. একবার আল্লাহুম্মা আ ইন্নি আলা জিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার স্মরণ, তোমার কৃতজ্ঞতা এবং তোমার সুন্দর ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো। আবু দাউদ ১২১৩। ১১। একবার উচ্চারণ আল্লাহুম্মা বিনি আয়াবাকা ইয়াউমা তাবাসু ইবাদাত। অর্থ, হে আল্লাহ, যেদিন তুমি তোমার বান্দাদেরকে পুনরুত্থিত করবে সেদিনকার আয়াত থেকে আমাকে রক্ষা করো। মুসলিম। ১২। হজরত আব্দুর রহমান বিন গানমরা হতে বর্ণিত নবী শাহ বলেন, যে ব্যক্তি মাগরিব ও ফজরের নামাজ থেকে ফিরে বসা ও পা মুড়ার পূর্বে, অর্থাৎ যেভাবে বসে নামাজ শেষ করেছে সেভাবে বসেই এদিক ওদিক ঘোরা বা অন্য রকম করে বসার পূর্বেই নিম্নোক্ত দোয়াটি ১০ বার পাঠ করবে। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ইউহয়ি ওয়া ইউমিতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থাৎ একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক্ক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই এবং সকল প্রশংসা তার। তিনিই জীবিত করেন এবং মৃত্যু দান করেন। আল্লাহ তার আমলনামায় প্রত্যেকবারের বিনিময়ে ১০টি নেকি লিপিবদ্ধ করেন, ১০টি গোনাহমোচন করে দেন, তাকে ১০টি মর্যাদায় উন্নীত করেন। প্রত্যেক অপ্রীতিকর বিষয় এবং বিতাড়িত শয়তান থেকে ওই জিকির রক্ষামন্ত্র হয়, নিশ্চিতভাবে শিরক ব্যতীত তার অন্যান্য পাপ ক্ষমার্হ হয়। ১৩। ফজরের সলাতের পর একবার উচ্চারণ আল্লাহুম্মা ইন্নি আসালুকা ইলমান নাফিয়া ওয়ারিয়ুকবান তাইয়িবা ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি তোমার নিকট ফলদায়ক শিক্ষা, হালাল জীবিকা এবং গ্রহণযোগ্য আমল প্রার্থনা করছি। ফজরের নামায়ের পর এটি পঠনীয়। ইবনে মাজাহ, সুনান ১। এখানে সিরিয়ালি যেভাবে দেওয়া হয়েছে এভাবেই করতে হবে এমন নয়, এভাবে করতে পারেন কিংবা সিরিয়াল ৮-৫ হলেও সমস্যা নেই। প্রত্যেক ফরজ সলাতের পর সবগুলো দোয়া জিকিরি করার চেষ্টা করবেন। হয়তো ৭-৮ মিনিট লাগতে পারে, তবে সময় স্বল্প থাকলে সেই ওয়াক্তে বেশি গুরুত্বপূর্ণগুলোও করতে পারেন। মূল কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ সালাত শেষে এগুলো দোয়া জিকির করতেন। আমাদেরও সাধ্যমতো এগুলোর অনুসরণ করা উচিত। আমিন।